ও, এবারে আপনার
হ্যাঁ,
এই বাড়িটা আপনার না?
এই ঘর তুলি, এই ঘর হচ্ছে আমার শ্বশুরের।
না, আপনার কি নাম?
আমার নাম এজেনা, এজেনা শেখ।
হ্যাঁ, এই যে নাকি এই যে না শেখ ও, বিবি, আপনার স্বামী?
এখন দিবে নাই, মারা গেছে।
হ্যাঁ, একটু নিচে নেমে আসুন।
না,
ও, নিচে নেমে আসুন একটু। মানে আপনার স্বামী মারা গেছে?
হ্যাঁ, ক্যান্সার হয়ে গেছে।
কিভাবে মরেছে? ক্যান্সার হয়ে মারা গেছে।
হ্যাঁ, দু বছর
কত বছর হলো? দু বছর হলো আপনার স্বামী ক্যান্সার হয়ে মারা গেছে। আগে কি কাজ করতেন?
আগে আগে করতো, মাঠের কাজ কাজ করতো।
কি মাঠে কাজ করতো, দিয়ে ক্যান্সার হয়ে মারা গেছে। আপনার ছেলে মেয়ে?
ছেলে দুটো মেয়ে।
আর ছেলে নাই, দুটো মেয়ে।
না,
দুটো মেয়ে কি বিয়ে হয়ে গেছে?
পরের বাড়িতে আমি এখন এখন কি করে খাবো সে চিন্তা, পরের বাড়িতে কাজ করে খাই।
হ্যাঁ, পরিবারে কাজ করেন? মানে আপনি এখানে একাই থাকেন, পরিবারে কাজ করেন, দিয়ে আপনার সংসার চলে।
হুম,
কন্ট্রোল থেকে চাল গম পান না?
কন্ট্রোলের দু কেজি চাল দেয়।
দু কেজি চাল দেয়।
হ্যাঁ,
আর এমনি আপনি ওই ই পান, এই যে লক্ষ্মী ভান্ডার পান?
লক্ষ্মী ভান্ডার পায়। হ্যাঁ, কিছু কম পাঁচশো টাকা দেয়, তো হাজার টাকা কম।
লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন। মানে আপনার তাহলে সংসার চলছে, আপনি পরের বাড়িতে কাজ করেন, পরের বাড়িতে কাজ করে আর আপনি ওই যে চাল পান কন্ট্রোলের, ওই চাল আর লক্ষ্মী ভান্ডার কিছু পান, সেই দিয়ে আপনার সংসার চলছে।
হ্যাঁ,
মানে আপনার দেখার কেউ নেই তো তাহলে। আপনি যদি ঘরে অসুখ হয়ে পড়ে থাকেন তাহলে আপনাকে দেখবে কে? আচ্ছা, এই বাড়ি আপনার? এই বাড়ি কি সরকার থেকে পেয়েছেন নাকি?
এটি সরকার থেকে শ্বশুর দিত।
আচ্ছা, সরকার থেকে আপনার শ্বশুরকে দিয়েছিল, দিয়ে মানে দিয়ে এখন আপনি আপনি এখানে আছেন।
এখন আমরা এখন থাকি। হ্যাঁ, থাকি
আচ্ছা আচ্ছা,
আবার কিছু দাঁড়াইতে দিচ্ছে, আমি দিয়েছি ঘর, আমি আমি শাশুড়ি হই।
আপনি এটাকে এটাকে আপনি এটা আপনার শাশুড়ি?
হ্যাঁ,
ও, আপনার আপনার ছেলে মারা গেছে?
বাবা টাকা নিলে বলুন, আমার ছেলে ক্যান্সার হয়ে মরবে। ভালোই দাঁড়াবা তো তুমি যদি বাবা বলতে চাই।
আপনার ছেলে ক্যান্সার হয়ে মারা গেছে, মানে এটা আপনার বৌমা।
এই আমার বউ ছোট বউ, আমার ওই ঘরটা ওই কল দেখলেন চালি ঘরটা।
তাহলে আপনি কোথায় থাকেন? আপনার ওই ঘর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে আপনি আলাদা থাকেন আর আপনার বৌমা আলাদা থাকে?
আলাদাই থাক। হ্যাঁ,
তার কারণ আপনার বৌমাকে একটু দেখাশোনা করবেন, এক জায়গায় থাকবেন।
দেখেন আবার বাড়ি ঘর দিইনি, আবার কিছু দিনই পাবো, অমনি আবার বউ আছে বলে।
না না আচ্ছা ঠিক আছে, অসময় তো একাই থাকে এখানে, তখন তো আপনি দেখাশোনা করবেন।
আমি তো একা থাকি, এখানে কি করতে হবে বলো?
আচ্ছা আচ্ছা, মানে আপাতত এখানে রান্না বান্না কোথায় করেন?
ঘরে করি।
ঘরে করে হ্যাঁ,
কোন ঘরে? ওই ঘরে? ওই ঘরটা রান্না করেন। আর পায়খানা বাথরুম আছে এইটা নাকি? মানে আপনার স্বামী থাকতে এগুলো সব করে দিয়ে গেছে, মানে এখন আপাতত আপনার চলার মতো কেউ নেই, মানে স্বামী মারা গেছে তারপর থেকে আপনি মানে খুব সমস্যার মধ্যে পড়ে গেছেন, মানে ছেলে নেই।
না না, সবাই তো আর স্বামী না থাকলে সবই সে
আর ঠিক আছে, আপনি দাঁড়ান, কথা বলি আমি। আর আজকে রান্না বান্না করেছেন?
হ্যাঁ, ভাত আলু ডাল দিয়ে বেগুন দিই, ডিম দিই, কোনো দিন দিই।
কি রান্না করেছেন আজকে? একটু জোরে বলুন।
রান্দা খাও।
ডিম দিয়ে ডিম উঠছে আর আলু উঠছে।
ডিম দিয়ে আলু দিয়ে রান্না করেছেন সকালে?
আচ্ছা,
আর দুপুরে কি খেয়েছেন?
দুপুরবেলায় করছেন, সকালবেলায় সকালবেলায় উঠে গেছি।
সকালে কি খেয়েছেন? রুটি খেয়েছেন?
এক ঘরটা আরে দুপুর হয়ে যায়,
না, একবার রান্না করলে দুবার হতে চলে যায়।
না কি না কি করি
বাড়িতে কারেন্ট আছে নাকি?
কারেন্ট নষ্ট হয়ে গেছে।
গাড়ি তোকে এক মাস লস হয়ে গেছে।
কারেন্ট দিয়ে সারা সারা সারেননি কারেন্ট?
না, কারেন্ট সারতে হবে, এই তারটা কিনতে হবে, কিনে দাও
সে সে তার কিনতে হবে, তার কিনতে হবে, তার কিনতে পারে হাজার টাকা নেবে।
সে টাকা নেই নাকি? তার কেনার টাকা নেই?
না।
তো আপনি কষ্টের মধ্যে তো আপনার মনে হাসি দেখছি।
কষ্ট তো আপনাদের তো হাসি করতেই হবে, ওখানে একদিন না করলে কি করবি, কি করবো?
হ্যাঁ,
ভেতরে কষ্ট থাকলেও এখন তো করতেই হবে।
মানে ভেতরে কষ্ট আছে, মানুষকে যে মানুষকে জানিয়ে কি হবে, তাই না? মানে সে
আমি যাবে তাকে
তো তুমি এখন
আচ্ছা
ফোন করতে তাই বলছে।
আপনারা যা করবেন তাই করবেন।
আমরা আসছি, আমাদের একটা চ্যানেল থেকে আসছি, অসহায় মানুষ আপনার এরকম শুনলাম যে আপনি এরকম অসহায় আছে, তো আমরা আসলাম। তো এসে দেখলাম কি যে মানে আপনার স্বামী যতদিন বেঁচে ছিল সেগুলো আপনি এগুলো করে দিয়ে গেছে, মানে এখন আপনার চলার মতো তেমন কিছু নেই, মানে সংসার যে চলবে পরের বাড়িতে কাজ করেন আপনি, তাই না?
হুম, পরের কাজ করে খাচ্ছি
পরের বাড়িতে কাজ করে আপনার সংসার চলে। হুম, মানে কাজে কখন যান? সকালে নাকি?
সকালবেলায়।
আর কখন আসেন?
সকালবেলা একটা বাজে যাই, সকালবেলায় দুই দশটার সময় আস, দশটার সময় আসি, দশটা থেকে এগারোটা থেকে আসি, এগারোটায় আসি।
হুম, সকালে যান, দিয়ে দশটায় আসেন?
একটা বাড়তি দশটায় আসি, দশটা থেকে আবার এগারোটায় আসি।
আচ্ছা আচ্ছা, মানে কবারই কাজ করেন আপনি?
দুবার দুবারই
দুবারই কাজ করেন। দুবারই কত টাকা দেয়?
হাজার টাকা দেয়।
মানে দুবারিতে হাজার টাকা করে দেয় আপনাকে?
হ্যাঁ,
দু হাজার টাকা।
কদিন দিয়েছে?
হ্যাঁ,
কদিন দিয়েছে?
কদিন হলো?
এই কদিন হইলো
ও আচ্ছা আচ্ছা, এক মাস হয়নি।
না,
আচ্ছা আচ্ছা, তো ইনি তো একাই বাড়িতে থাকেন, একটু আপনারা দেখবেন, ইনি তো একাই থাকেন বাড়িতে, অসহায় তো।
বাড়ি আছে নাকি?
হ্যাঁ,
বাড়ি ও বাড়ি, আর আমি পথের কাছে থাকি একলাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক একটু সাহায্য করবেন, দেখবেন, কারণ হচ্ছে উনি তো একাই, আমি তো ওনার দুই মেয়ে আছে, দুই মেয়ে বাইরে থাকে, মানে বাইরে বিয়ে দিয়েছেন, ওনারা দেখাশোনা করে না,
বাইরে করে সময় সময় করে, সময়
মানে সময় আসে।
পরের সময় পরে ছেলে তখন করে।
আচ্ছা আচ্ছা, হুম, তো বাড়িতে কারেন্ট আপনার তার নষ্ট হয়ে গেছে, দিশে তার লাগাতে পারেননি। আচ্ছা আচ্ছা, মানে এখন বাড়িতে কারেন্ট নেই আপনার। তো আপনার সবই কথা শুনলাম আমি, যে আপনি আপনার স্বামী যতদিন বেঁচে ছিল ততদিন আপনি ভালো ছিলেন, আর যখন আপনার স্বামী মারা গেছে তারপর থেকে আপনার দুঃখের জীবন নেমে এসেছে, কারণ আপনার স্বামী ইনকাম করতো তখন আপনার চলতো। এই বাড়িটা মোটামুটি সরকার থেকে দিয়েছে আপনাকে, সেই
সরকার থেকে আমাকে দেয়নি, সরকারি এখন আমি পাইনি।
না, আমাকে শোনেন, আমার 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 আমাদেরকে দিছে, সেই আমি তুলে দিছি, বুঝতে পেরেছো?
সরকার থেকে আপনি পাননি? আচ্ছা আচ্ছা, মানে সেই আপনাকে দিয়েছে সেই বাড়িটা আপনার ছেলেকে দিয়েছেন।
আমি হ্যাঁ তুলে দিছি।
আচ্ছা আচ্ছা
ও আবার ওই বাড়িতে ছিল, শ্বশুর এই বাড়ি আমাকে দিল সরকারকে, সেগুলোকে তুলে দিল, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, হুম হুম, তারপরে আপনার বৌমাকে দিয়েছেন।
হ্যাঁ, মুনিশি আমি করে দিচ্ছি, ভাত মাছ যা লাগে মুনিশকে সব দিচ্ছি, আর কিছু লাগে না।
আচ্ছা, আপনি করে দিয়েছেন, সবই দিয়েছেন।
হ্যাঁ,
তো আপনার ছেলে বেঁচে থাকতে দিয়েছেন নাকি ওটা?
বেঁচে থাকতে দিচ্ছি, হ্যাঁ বেঁচে থাকতে দিচ্ছি।
মানে বেঁচে থাকতে দিয়েছেন? আচ্ছা,
অসুখ যে
হ্যাঁ। তো আপনার দুই মেয়ে আছে, দুই থাকে, সবাই তো বলছে যে আপনারা বলছেন যে একাই
তা লোকের সাথে সাহায্য করে বিয়ে দিতে।
লোকে সাহায্য করে বিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
ও ঘরে মনে হয় আটানা পয়সা বের করতে পারেনি, ও গ্রামের লোক সবাই মিলে।
আচ্ছা, মানে যখন বিয়ে দিয়েছে আপনার ওই পাড়ার লোক গ্রামের লোকে সাহায্য করে চাঁদা তুলে মানে মেয়ের বিয়ে দিয়েছে।
হ্যাঁ, তোমার ওই যা লাগে ওই মেয়েকে সবাই দিতে।
হ্যাঁ, সবাই পানা গ্রামের লোকে পাড়ার লোকে সবাই দিয়েছে।
হ্যাঁ, এখনো পড়েছিল আমার ছেলে, পড়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
গ্রামের লোক
ও যখন আপনার ওনার স্বামী যখন ঘরে পড়েছিল তখনই মানে পাড়ার লোকে ওই চাল।
কত বয়স হয়েছে গো আমার ছেলে, কি কলকি গালে হয়েছিল, দিয়ে ক্যান্সার হয়ে মরে গেল ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কুড়ি দিন আবার এক মাস খাইনি আমার ছেলে।
আয় রে, ইস, ছি ছি ছি। দেখুন মায়ের জীবনে কত কষ্ট। আপনি বেঁচে আছেন, আপনার ছেলে চলে গেছে, তাই না? সেই মার এখন পর্যন্ত কষ্ট করছে। উনি মানে একটা বৌমাকে নিয়ে যাই হোক, ওনার তো একটা দায়িত্ব আছে, যাই হোক বৌমা খাক না খাক, কেমন আছে না আছে ওনাকে দেখতে হবে। দেখছেন চোখের জল তো এমনি বেরোয় না মায়ের, দুঃখে চোখের জল বেরোচ্ছে। আপনারা যেরকম বলছেন যে পাড়ার লোকে গ্রামের লোকে ওনাকে সাহায্য করেছে, এখনো সাহায্য করছে, তাই না? ওনাকে এখনো দেয় উনি যেটা যা বলছেন, তাই না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি তো আপনাদের মুখে শুনলাম, তো ওনার মুখে শুনলাম যে আপনি, আমি বললাম আপনাদের চোখ দিয়ে জল ছলছল করছে, কারণ আমি এতক্ষণ সত্যি কথা বলছি, আপনি এতক্ষণ হেসে হেসে কথা বললেন, আমি জানি যে আপনি হেসে কথা বলছেন এই কারণে যাতে আমার দুঃখটা আমি কাউকে না জানাই। আমি সত্যি বলছি যেটা আপনি দুঃখটা কাউকে না জানান, আমারও খারাপ লাগছে যে আপনি এই যে বয়স কেমন, কত বয়স হয়েছে তাই না, এই বয়সে ধরুন ওনার স্বামীকে হারিয়ে ফেলেছেন, তাহলে কত কষ্ট বলুন তো, তাই না? স্বামী যদি বেঁচে থাকতো তাহলে নিশ্চয় উনি ভালো থাকতেন। হুম, তো দিদি ঠিক আছে, কানবেন না, ভালো থাকুন, আমি সেটাই চাই। আর আপনারা একটু সাহায্য করুন যেরকম করছেন, ঠিক আছে? আপনাদের বলছি, সত্যি বলছি, মানে রিকোয়েস্ট করছি, আপনারা ওনাকে একটু দেখবেন। হ্যাঁ, এই যে ওনার শাশুড়ি মা আছে, উনি যে ছেলের জন্য কান্নাকাটি করছেন, তো অবশ্য কান্নাকাটি অবশ্যই করবেন, কারণ তো ছেলে মারা গেছে, তাই না? তো ওনার যদি একটা ছেলে থাকতেন, মানে ওনার যদি নাতি থাকতেন, এই যে ঠাকুমা যদি নাতি থাকতেন, তাও কতটা সাহায্য হতো, তাই না? তাই না বলুন?
পরে ছেলে কেউ করে দেখে ভালো হলে তো হলে, না হলে দেবে না।
হ্যাঁ হ্যাঁ, নিজের ছেলে হলে মোটামুটি তাও দেখে। তো ঠিক আছে ঠাকুমা, কানবেন না আপনি, ঠিক আছে? আমরা আছি, দেখছি, আমরা আসলাম, দেখলাম, হ্যাঁ, আমরা আবার আসবো। হ্যাঁ ঠাকুমা, আপনাকে আমি বলে গেলাম, আবার দেখে যাবো, ঠিক আছে? পরবর্তীতে আবার আসবো। তো দিদি আপনি দুঃখ করবেন না, হ্যাঁ, আমরা আছি, দেখে গেলাম, ঠিক আছে। আমি শুনলাম যে আপনার পাড়ার মানুষের কাছে শুনলাম যে আপনি কত কষ্টে আছেন, কারণ তবে একা একটা যদি আপনার ছেলে থাকতো তাহলে একটু বুকের বল থাকতো, বাড়িতে তো থাকতো কেউ, তাই না? মানে একা থাকা মানে খুবই কষ্টের জীবন, একা থাকলে খুবই কষ্টের জীবন।
ও তো ওই ঘরে বসে তো থাকছি হবে না, এখন বুঝতে পারছেন না।
হুম, না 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 না, কারণ একটা ছেলে থাকলে তার ছেলেটাকে মানুষ করতে পারতেন, ছোট করে যাই হোক চলে ফিরে বেড়াতে পারতেন। মানে একা থাকা মানে খুবই কষ্টের জীবন। এখন নয় আপনার শরীরটা সুস্থ আছে, তখন আপনি যখন অসুস্থ হয়ে পড়বেন তখন তো আরো কষ্ট আপনার, তাই না দিদি বলুন? তখন তো আরো কষ্ট। তো ঠিক আছে, কান্নাকাটি করবেন না। আমাদের পক্ষ থেকে আপনাকে যেটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী, হ্যাঁ, আপনাকে কিছু দিচ্ছি, যেটুকুনি আপনার প্রয়োজন বাড়িতে, যেটুকুনি আপনার হয়তো প্রয়োজন সেটুকুনি আপনি করবেন। আমার আবার আসবো, হ্যাঁ, এসে যেটুকু পারবো আপনাকে দিয়ে যাবো, হ্যাঁ, ঠিক আছে। দাঁড়ান,
ওর মতন দুই তিন কেউ নাই।
হুম, আচ্ছা,
এত গরমে মানুষ
আপাতত এই টাকাটা নিন, হ্যাঁ, যেটুকুনি দিলাম আপনি ওইটুকু নিয়ে যেটুকুনি প্রয়োজন আপনার হাট বাজার সেটুকুনি করবেন। আর আমরা আপনার যে ভিডিওটা করেছি, ঠিক আছে, তো এই ভিডিওটা যারা দেখছেন সেসব বন্ধুদের বলছি, দেখুন এরকম একটা অসহায় দিদি, ওনার স্বামী মারা গেছে বেশি দিন হয়নি, ওনার এখনও সেই বয়স হয়নি যে পরের বাড়িতে উনি কাজ করছেন, কারণ ওনার স্বামী মারা গেছেন, কারণ ওনার দেখার কেউ নেই, ওনার কাজ করার কেউ নেই, ওনার সংসার চালানোর কেউ নেই, তাই ওনাকে এখন পরের বাড়িতে কাজ করতে হচ্ছে। দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, ওনারা পরের বাড়িতে আছে, এখন ওনাকে একাই থাকতে, ওনার একটা শাশুড়ি আছে, সেও অসহায়, কারণ ওনারও দেখার কেউ নেই। তাই বলছি আপনারা ভালো থাকুন, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক শেয়ার এবং কমেন্ট করুন, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছায়। এরকম অসহায় মাঝে যাতে আমরা একটু সাহায্য করতে পারি, আপনারা যাতে একটু বেশি করে আমরা সাহায্য করতে পারি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে, ভালো থাকবেন, কান্নাকাটি করবেন না, হ্যাঁ, ভালো থাকবেন। আমার আবার আসবো আসবো এসে আবার আপনাদের যেটুকুনি প্রয়োজন আমরা দেবো, হ্যাঁ, ভালো থাকবেন, ঠিক আছে, আসছি তাহলে, আসছি ঠাকুমা, হ্যাঁ, ভালো থাকবেন, একটু বোমাকে দেখবেন, হ্যাঁ, ঠিক আছে, বোমাকে একটু দেখাশোনা করবেন। আপনারা বলছে, আপনাদের বলছে একটু দেখবেন, হ্যাঁ, সবাই মিলে, কারণ উনি তো একা আছেন তো, ওনার একটা ছেলে থাকলে তাও একটু বুকের বল হতো।
ওই দেখা বলি তো ওই জন্য বললাম, আমি তো সবার দেখতে তো ওই জন্য কেন দেখতো না তো ওই জন্য।
হুম হুম, আচ্ছা, তাহলে আসছি, ভালো থাকবেন সব।
হ্যাঁ, না বললে জানতে পারতাম না যে।
হুম হুম।